দেখো এই দাদার কাছে এত মানুষের ভিড়, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই দাদা ব্লাউজ দেন।
100 টাকা কোটি হাতা।
ঈদের স্পেশাল কিন্তু প্রচুর ব্লাউজ এসেছে।
1 2 3 4 5 6।
আর এই দেখো মানুষের জাস্ট ভিড়টা দেখো, মানুষজন কিন্তু দাঁড়িয়ে এই দাদার থেকে কত জিনিস কিন।
সামনে সপ্তাহে
চলো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি হচ্ছে মঙ্গলা হাটে। সামার তো পড়তেই চলেছে, তো কি কি কালেকশন আছে চলো দেখে নেওয়া যাক। মঙ্গলা হাট মানে তো কম টাকায় একদম ভালো ভালো জিনিস, আর সবচেয়ে খুব ভালো বলবো না, তবুও কম টাকার মধ্যে এখনকার দিনে কি পাওয়া যায়, তো সেইখানে মঙ্গলা হাটে কিন্তু সব রকম জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর এখন এইচএস চলছে, তো জানি না কতটা কি পাবো, যতটা পাবো তোমাদের সাথে। হাওড়া ময়দানের ফাঁসিতলার মুখ থেকেই এই হাট শুরু হয়ে যায়। এই বৃহত্তম হাটটি কিন্তু রাত থাকতেই বসে যায়। বহু মানুষ আসেন দূর দূরান্ত থেকে তাদের জিনিসপত্র নিয়ে, যেমন ব্যবসা করতে আসেন ঠিক তেমনই দূর দূরান্ত থেকে মানুষ আসেন কিন্তু তাদের পছন্দের জিনিসটুকু এখান থেকে দরদাম করে কিনে নিতে। চলো আজকে ঈদের স্পেশাল কিছু ব্লাউজের কালেকশন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। স্পেশাল কালেকশন কিন্তু মঙ্গলা হাটে অলরেডি চলে এসেছে। এখানে কিন্তু সামনে যেহেতু ঈদ, তাই দারুণ দারুণ কোয়ালিটির ব্লাউজ চলে এসেছে কম দামের মধ্যে, মানে একদম রিজনেবল দামের মধ্যে। আর খুব খুব কম দামের মধ্যে কিন্তু এই দাদার কাছে ব্লাউজের কালেকশন আছে। চলো কি কি কালেকশন আছে সেগুলো দেখে নেওয়া যাক। আর তোমরা যারা হোলসেলে নিতে চাইছো কিভাবে পাবে, দাদার কন্ট্যাক্ট নাম্বার সহকারে সমস্ত কিছু কিন্তু আমি দিয়ে দেবো, তো পুরো ভিডিওটা দেখে থাকো। আর কালেকশনগুলো সত্যি সত্যি ভালো, যারা চিপ রেটের মধ্যে চাইছো ঈদের জন্য তাদের জন্য একদম পারফেক্ট। চলো দেখে নেওয়া যাক। সামনেই তো ঈদ, তো ঈদের স্পেশাল কি কি কালেকশন এসছে?
হ্যাঁ, ঈদের স্পেশাল এসছে একটা মুমতাজ, বিশ্ব জুড়ে।
আচ্ছা, মাল কত দাম?
এই মালটার দাম 190 টাকা।
190। আচ্ছা, এরকম কত কত পিস পাওয়া যাবে এই ধরনের সুন্দর কালেকশনে?
যত পিস সম্ভব, যত পিস আপনার লাগবে অ্যাভেলেবেল দেওয়া হবে।
আচ্ছা, যত পিস। হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের নিজেদের বাড়িতে রেডি করা হয় মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যত পিস সম্ভব। এরকম তো প্রচুর নতুন নতুন ডিজাইনের কালেকশন এসেছে ঈদের স্পেশাল একদম, কিন্তু এখন যা দেখাবে সব ঈদের স্পেশাল দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা এসছে বিচিত্রের উপরে, একদম একদম নিজস্ব ব্র্যান্ড, প্রত্যেকটা মাল সব কটা।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। এর মধ্যে কিসের কাজ করা আছে? এটা কি ভি কাটে?
হ্যাঁ, ভিকারে সিকোয়েন্সের কাজ, এটা সিকোয়েন্সের কাজ।
ভি কাটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা, মেটেরিয়ালটা কি আছে এই মেটেরিয়ালটা?
এগুলো হলো বিচিত্রার উপরে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এই মালটার দাম আপনার 180 টাকা পড়বে।
180 টাকা। পুরো একদম বোথ সাইড কাজ করা আছে, হাতাতেও স্লিভের মধ্যে কাজ করা আছে।
স্টাইলে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে আপনার সুতির লাইনিং দেওয়া আছে, 100% সুতির
আচ্ছা আচ্ছা, পুরো এত সুন্দর দেখতে। আর এই দেখো এরকম ভাবে পুরো কাজ করা আছে, আর ওই দিকটাতেও কিন্তু এরকম সেম কাজটা করা আছে।
দিয়ে আছে।
একটা সুন্দর শাড়ির সাথে কিন্তু এই ধরনের ব্লাউজ গুলো খুব ভালো মানাবে। তো যারা বিজনেস করতে চাইছো করতে পারো। এগুলো কত পিস করে নিতে হবে?
যত পিস সম্ভব আপনার, যত পিস
না না, এমনি হাটে এসে নিতে গেলে কত পিসের বান্ডিল?
এক পিস দু পিস এক, হ্যাঁ হ্যাঁ, যে কটা খুশি আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ও তুমি এক পিস দু পিসও দিচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজেদের পরার জন্যও তোমরা নিতে পারো, আবার তোমরা কিন্তু হোলসেলের জন্যও নিতে পারো। বাহ, 100 টাকা পিসের মধ্যে খুব সুন্দর দেখতে কিন্তু, 100 টাকা পিসের মধ্যে 100 টাকা করে দাম।
একটা মাল 100 টাকা পিস। এটা
আর এখানে কিন্তু প্যাডেড দেয়া আছে। আর এই দেখো সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
সুতির লাইলিং দিয়ে 100 টাকা, এমনি নর্মাল যে সমস্ত লাইলিং গুলো দেওয়া হয় সেগুলো দিলে 90 টাকায় চলে আসবে মালটা,
90 টাকা চলে আসবে। হ্যাঁ, আরো কি কি কালেকশন আছে দেখো, কন্টিনিউ কিন্তু কাস্টমার আসছে, যারা ভালো জিনিস বিক্রি করে তাদের কাছে মানুষ আসেও, জিনিসপত্র নেয়ও।
100 টাকা। একটা দেখেন,
আর এটা হাকোবা, এটা চিকনের কাজ করা আছে, আর ফুল স্লিভ, আর স্লিভসেও কিন্তু এইরকম ধরনের মতি টাইপস এর দেওয়া আছে, এই যে এরকম পুরোটার দাম কত আছে?
এটা মাত্র 150 টাকা। হাকুয়ানা এটা, হ্যাঁ চিকনের কাজ করা, ফুল কাজ করা আছে। এগুলোর দাম 150 টাকা।
150 টাকা। পুরো ডজন ডজন মেটেরিয়াল এখানে রয়েছে, পুরো অনেক স্টক তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের, আচ্ছা আচ্ছা,
এভরিথিং মাল পেয়ে যাবেন। টিকলি মাল বলা হয় এটা, আপনার 80 টাকা পিস।
টিকলি 80 টাকা প্লিজ। যারা এরকম ধরনের গর্জিয়াস কালেকশন চাইছো তারাও পেয়ে যাবে। এই ধরনের, এটা কটা কালার অ্যাভেলেবেল আছে? দু ধরনের কালার অ্যাভেলেবেল আছে, 8টা কালার পেয়ে যাওয়া যাবে, তাই তো?
এটা আপনার 8টা কালার অ্যাভেলেবেল, আটটা কালার অ্যাভেলেবেল হয়ে যাবে।
এরকম প্রচুর প্রচুর চাঁদ হাকোবা।
এটা একটা চাঁদ হাকুয়া বলা হয়, এটা চাঁদ হাকুয়া, বুকে কুচি, এটা খুব খুব সুন্দর মাল,
আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা, এখানটা আচ্ছা বুকের কাজটাতে কুচি আছে, খুব সুন্দর দেখতে।
150 টাকা।
আর এখানটা কি, এটা কি ঘটি হাতা?
হ্যাঁ, ঘটিয়াতা লিওনের ওপরে,
ঘটি হাতা লিওনের ওপরে। বাহ, এগুলো কিন্তু পরে আরাম হবে, এটা তো খুব নরম কাপড়।
খুব সুন্দর লিওনের ওপরে সুন্দর কাপড়, খুব ডিমান্ড আছে মালগুলো market এ।
আর দেখো এগুলো সব দু ধরনের আমি দেখতে পাচ্ছি। এটার কতগুলো কালার অ্যাভেলেবেল হবে?
এগুলো আপনার, এগুলো আট কালার হয়ে যাবে, 8 কালার হয়ে যাবে।
8 কালার হয়ে যাবে। বাহ, এরকম তো প্রচুর কালেকশন তোমার কাছে আছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
আর
এই যে ব্যাগলাসের ঘটি হাতা যেটা হয়,
হ্যাঁ হ্যাঁ, পুরো ঘটি হাতার উপরে সাদা কালারের, মাত্র 90 টাকা করে, দিতে পারবে না।
এগুলো মাত্র 90 টাকা পিস, যেটা কেউ আপনাকে দিতে পারবে না।
তোমাদের মানে কিভাবে কি নিতে হবে, ফোন নাম্বারটা শেয়ার করো।
100 টাকা। আমার নাম্বার 8918094525।
হুম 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 আচ্ছা, আর কোন জায়গাটা তুমি বসছো, কোথায় আসলে পাবে তোমাকে?
এই তো হাওড়া হাট,
হাওড়া হাট, এটা হচ্ছে যে ইস্টার্ন রেলওয়ে অফিসার ক্লাব, ঠিক তার অপোজিটেই কিন্তু এই দাদা বসেন।
100 টাকা। না, সাদা হবে।
সকাল কটা থেকে পাবে?
আপনি একটু ঘুরে আসুন।
এই কটা থেকে বসো?
আমরা রাত 11:30 থেকে সকাল 8:30 9টা পর্যন্ত।
8:30 9টা অবধি তোমাদেরকে পাওয়া যাবে, তাই তো? আর কোনো ভাবে কি পাওয়া যাবে নেওয়ার জন্য, নাকি হাওড়া হাটে শুধু আসলে?
নাম্বারে ফোন করলে ভারতের ভিতরে টোটাল যে কোনো জায়গায় আমরা মাল দিয়ে দিচ্ছি।
কুরিয়ার করে দাও।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি বাড়ি থেকে।
আচ্ছা, আর সেখানে কি কোনো বাজেট আছে যে এত টাকার প্রোডাক্ট নিতে হবে?
না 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 না, সে আপনি
মোটামুটি 5,000 10,000 টাকা নিলেও দিয়ে দিয়ে যাচ্ছ, তাই তো?
হ্যাঁ দিয়ে দেবো।
ঠিক আছে, thank you.
আমাদের যায় তো অনেক জায়গায় মাল যায়, এরকম ভারতের অনেক জায়গায় মাল যায়।
প্রচুর প্রচুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এরকম আসামে যায়, শিলিগুড়ি যায়, উড়িষ্যায় যায়, আচ্ছা জয়পুর, জয়পুর যেটা রাজস্থান, ওখানে মাল যায়, অনেক জায়গায় মাল যায় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, রাজস্থান, আচ্ছা। মানে এগুলো তোমরা ভালোভাবে নিজের দায়িত্বে সমস্ত মেটেরিয়াল পাঠিয়ে দাও, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you. প্রচুর প্রচুর কালেকশন আছে, তোমরা আসলে নিতে পারো। একদম ফাঁসিতলা থেকে সামনেই কিন্তু এই দাদা বসেন, এখান থেকে কিন্তু প্রচুর জিনিস নিতে পারো।
এটা ব্যাকলেস, হ্যাঁ লালটা, হ্যাঁ না সবই 100 না, এইগুলো আপনার হাতে যেগুলো আছে এগুলো 150, এইগুলো 100, ওইগুলো 100।
এখানে কিন্তু অনেক কিছু আছে, পাশে প্যান্টের কালেকশন আছে, প্রচুর জিনিসপত্র আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম প্রত্যেকটা জায়গা থেকে অনেক অনেক কালেকশন দেখাবার চেষ্টা করবো তোমাদেরকে।
বিভিন্ন রকম মাল আছে এখানে, বিভিন্ন রকম রেট আছে এখানে।
একদিনে তো এই হাট ঘুরে দেখা সম্ভব নয়।
এই মালটা 90।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।